হরে কৃষ্ণ। আজকের আমরা জানব একাদশী ব্রত পালন করার নিয়মাবলী। সামর্থ্য অনুযায়ী দশমীতে একাহার, একাদশীতে নিরাহার ও দ্বাদশীতে একাহার করিবেন। ইহাতে অসমর্থ হইলে একাদশীতে অনাহার। যদি ইহাতেও অসমর্থ হন, একাদশীতে পঞ্চ রবিশস্য বর্জন করত। ফল মূলাদি অনুকল্প গ্রহণের বিধি আছে। একাদশীতে কিছু সবজি, ফল, মূলাদি গ্রহণ করতে পারেন, যেমন গোল আলু, মিষ্টি আলু ও চাল কুমড়া, বাদাম, তৈল অথবা ঘি দিয়ে রান্না করে ভগবানকে উৎসর্গ করে আহার করতে পারেন। এছাড়া দুধ, কলা, আপেল, আঙ্গুর, আনারস, বেল, তরমুজ, নারিকেল, পেয়ারা, শসা, মিষ্টি আলু ইত্যাদি ফল মূলাদি আহার করতে পারেন। একাদশীতে পাঁচ প্রকার রবিশস্য গ্রহণ করা নিষেধ করা হয়েছে। এক, ধান জাতীয় খাদ্য যেমন চাউল, মুড়ি, চিড়া, সুজি, পায়েস, খিচুড়ি, চাউলের পিঠা, খই ইত্যাদি। দুয়ে হচ্ছে গম জাতীয় খাদ্য যেমন আটা, ময়দা, সুজি, রুটি, বিস্কুট ইত্যাদি। তিনে হচ্ছে যব বা ভুট্টা জাতীয় খাদ্য যেমন ছাতু, খই, রুটি ইত্যাদি। চারে হচ্ছে ডাল জাতীয় খাদ্য যেমন মুগ, মাসকলাই, খেসারি, মুসুরি, ছোলা, অড়হর, বরবটি, সিম ইত্যাদি। পাঁচে হচ্ছে সরিষা, তিল, তৈল ইত্যাদি। পঞ্চ রবিশস্য একাদশীতে গ্রহণ করলে ব্রত নষ্ট হবে। একাদশীর দিনে চা, বিড়ি, সিগারেট, পান, কফি ইত্যাদি নেশাজাতীয় দ্রব্যে গ্রহণ না করাই ভালো। একাদশী ব্রত করলে যে সকল যে কেবল নিজের জীবনের সদ্গতি হবে তা নয়, একাদশী ব্যক্তির মৃত পিতা মাতাও নরক থেকে উদ্ধার হতে পারে। একাদশীতে অন্ন ভোজন করলে যেমন নিজে নরকবাসী হবে, অন্যকে ভোজন করালেও নরকবাসী হবে। কাজেই একাদশী পালন করা আমাদের প্রত্যেকের কর্তব্য। একাদশীর পালন পঞ্জিকাতে একাদশী পালনের সময় দেয়া থাকে, সেই সময়ের মধ্যে ভগবানকে নিবেদন করে প্রসাদ গ্রহণ করে পালন করা একান্ত দরকার, নতুবা একাদশীর কোনো ফল হয় না। একাদশী ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য কেবল উপবাস করা নয়, নিরন্তর শ্রী ভগবানের পূজা, স্মরণ, মনন ও শ্রবণ কীর্তনের মাধ্যমে একাদশীর দিন অতিবাহিত করতে হয়। একাদশী পালনের সময় সংযমী হতে হবে। স্ত্রী সহবাস সম্পূর্ণরূপে নিষিদ্ধ। হরে কৃষ্ণ, রাধে রাধে।